আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদে দুধের পায়েসের রেসিপিটা। আর এই পায়েসটা খেতে কার না ভালো লাগে। আর এই পায়েসটা রান্না তো কম বেশি আমরা সবাই পারি। আমার বিশ্বাস এই পায়েসের স্বাদ অনেক দিন পর্যন্ত মুখে লেগে থাকবে। তবে আমার এই রেসিপিটা ফলো করে একবার বাসায় রান্না করে দেখবেন কেমন হয়। আর এই পায়েসটা রান্না করার জন্য আমি এখানে দুই লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধ ব্যবহার করতে পারেন। গরুর দুধটা একটু গরম হয়ে এলে আমি এতে কিছু গোটা মশলা দিয়ে দেব। এখানে দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা দারচিনি, তিন চারটা এলাচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দুধটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দেব দুই মুঠ পোলাওয়ার চাউল, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি। আমি সেই চাউলটাই এখন দিয়ে দিচ্ছি। চাউলটা দেওয়া হলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। চালটা দেওয়ার পর অপেক্ষা করবেন বলক আসার জন্য। এই পায়েসটা রান্না করার সময় দুধের হিসাব করে চাউল দিবেন। যদি এক লিটার দুধ হয় তাহলে এক মুঠ চাউল দিবেন, যদি দুই লিটার দুধ হয় তাহলে দুই মুঠা চাউল দিবেন। তাহলে এই পায়েসের টেস্টটা অনেক ভালো আসবে। দুধে বলক আসার পর অনবরত নাড়তেই থাকবেন যাতে করে নিচে লেগে না যায়। আর এই কাজটি অনেক ধৈর্য সহকারে করবেন। এ পর্যায়ে চাউলটা সিদ্ধ হয়েছে কিনা ভালো করে চেক করে নেবেন। আমি চাউলটা চেক করার জন্য একটু চামচে উঠিয়ে নিচ্ছি। দেখুন এই পায়েসের চাউলটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। মিষ্টি জিনিসে এক চিমটি লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা অনেকটাই ঠিক থাকে, তাই আমি এই জন্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দুধটা অনেকটা উতলে উতলে উঠছে এবং বড় বড় বলক উঠছে। আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম আমি সেগুলোকে তুলে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা যে যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। মিষ্টিটা দেওয়ার পর আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশ দেওয়ার পর আমি ওটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এই পায়েসের দুধটা যখন ঘন হয়ে আসবে তখন দেখবেন উপর থেকে সর উঠবে। এই সরগুলোকে ভেঙে দিতে হবে। বারবার সর উঠবে এবং বারবার ভেঙে দেবেন, তাহলে পায়েসের টেস্টটা অনেক ভালো হবে এবং অনেক সুস্বাদু হবে। আমার এই পায়েসটা অনেকটাই ঘন হয়ে আসছে। আমার এই পায়েসটা এ পর্যায়ে হয়ে গেছে। আমি এবার আমার পায়েসটা অনেকটাই ঘন হয়ে আসছে। এবার আমি এই পায়েসটাকে নামিয়ে নেব। দেখুন আমার পায়েসটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি একটা সার্ভিং বলে এটাকে নামিয়ে নিচ্ছি। সুন্দর ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু কাজু বাদাম, কিছু কাঠবাদাম দিয়ে সুন্দর করে পরিবেশন করছি। হয়তো আপনাদের দেখে অনেক ভালো লাগছে। আমার এই পায়েসের রেসিপিটা কেমন হলো আশা করি আপনারা সবাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।